বাঘের আতঙ্ক যেন পিছু ছাড়ছে না বাঁকুড়া জঙ্গলমহলের বাসিন্দাদের। গত চার দিন ধরে বাঁকুড়ার বিভিন্ন জঙ্গলে কার্যত দাপিয়ে বেড়াচ্ছে দক্ষিণ রায়। গতকাল ভোরে রানীবাঁধ ব্লকের বারো মাইলের জঙ্গলে সুতানের কাছে বাঘের দেখা পান স্থানীয় এক ব্যক্তি। আর সেই ঘটনার পর গতকাল সন্ধ্যায় ফের বাঘের দেখা মিলে বারো মাইল জঙ্গলের মহাদেব সিনান গ্রামের কাছে। প্রত্যক্ষদর্শীর দাবি, গ্রামের অদূরে একটি সবজির জমিতে কাজ করার সময় আচমকায় জঙ্গলের দিক থেকে বাঘের ডাক শুনে সেদিকে নজর ঘোরাতেই বাঘটিকে দেখতে পান স্থানীয় এক মহিলা। মহিলা গ্রামে ফিরে ঘটনার কথা জানাতেই লাঠির সোঁটা নিয়ে জঙ্গলের দিকে ছুটে যান স্থানীয়রা, কিন্তু ততক্ষণে জঙ্গলে গা ঢাকা দিয়েছে বাঘ। এদিকে গ্রাম লাগোয়া জঙ্গলে মহিলার বাঘ দেখার ঘটনার কথা ছড়িয়ে পড়তেই এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। ভয়ে আজ আর জঙ্গলমুখ হননি মহাদেব শিরার গ্রামের মানুষ। গ্রামটি চারদিক থেকে জঙ্গলে ঘেরা থাকায় গ্রাম থেকে বাইরে যাতায়াত করার ক্ষেত্রেও রীতিমতো সমস্যায় পড়ছেন গ্রামের মানুষ। বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট।
কাল্লা পাড় কাজ করছিল।
তারপর কি দেখলেন?
হুম হুম, শব্দ দিল
কে?
বাঘ।
হুম?
আমি আবার ছুটে পালাইলাম
কেন?
মানে ভয়ে।
বাঘ দেখেছেন আপনি নিজের চোখে?
হ্যাঁ, দেখেছিল।
বাঘই সেটা?
হ্যাঁ।
কি করে বুঝলেন?
কি করে দেখলাম একটুকু বাঘ বটে।
কি করছিল সেটা?
আহ, ওইখানে দাঁড়ান ছিল।
আমাদের গাছপালা থেকে সব কিছু হয়। আমাদের গাছপালা থেকে আমরা উম, এই কাঠ উম, পোড়াই, এবার পাতা টিপাই, পাত তুলতে যাই আমরা এই জঙ্গলে। আমার ওই বাগাল টাগাল হয়, আমরা কি করে উম, বাগাল করব? ওই যে ভয় পাচ্ছে বাঘের উম, জন্যে। হ্যাঁ, দেখতে তো পাচ্ছে, আমরাই দেখতে পাই না, কিন্তু বলছে আমাদের গায়ের লোক তো দেখতে পাইছে। হ্যাঁ, এখন তো বানতে হচ্ছে, এখন তো ভয়ের জন্য আমরা এই ছাড়তে পারছি না বাগাল করতে।
বলতে বাঘটা ঠিকই, বাঘের যে বলছে কথাটা যেটা উঠেছে সেটা কিন্তু অবশ্যই মানে সেটা ঠিকই শুনেছি, কিন্তু বাঘ কিনা সেটা আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। আর পায়ের ছাপ কি করে বলবো? পায়ের ছাপ তো জমির মধ্যে এলে পায়ের ছাপ বুঝতে পারবো, কিন্তু জঙ্গলে জঙ্গলে ঘুরলে তো আর পায়ের ছাপ তো বুঝে যাবে না। এরপর ধরুন এগুলো পুরোপুরি পাথর, পাথরেরই পুরো এলাকা, তো পাথরের জায়গায় তো আর বাঘের ছাপ তো দেখতে পাবো না। কিন্তু সন্দেহমূলক আছে যে বাঘ হতেও পারে, না হওয়ার কিছুই নয়।
গতকাল আহ, কি দেওয়া?
জঙ্গলমহলের মানুষ মোটামুটি বাঘের তো আগে শোনা যায় না, যেহেতু আজকে এইদিকে চতুর্দিকে বাঘ শোনা যাচ্ছে, খবর পাওয়া যাচ্ছে। তো রায়পুর থেকে বললো এখানে গুড় পুরুলিয়া গুড়মা পাহাড় বললো, তারপরে আমাদের এইখানটা সুতান এইখানটা বলে, কিন্তু আমার চোখে এখনো পড়েনি। কিন্তু বাঘ নিশ্চয়ই এসেছে কি যেখান থেকে বন দপ্তর ছাড়িয়ে দিয়েছে, তাহলে এত তাড়াতাড়ি এত বাঘ আসার কথা।
সেটা বলতে পারবো না, কিন্তু আজ অবধি কোনো খবর নাই যে অভয়ারণ্য হবে, কিন্তু বাঘের।
ও তো ঘোরাফেরা করে গোটা জঙ্গলটায়, হয়ে যায় ওখন বলা যাবে না। হুম, এখানে একটু ভয়, সাবধানে থাকা একটু ভালো। হুম। ভয় তো বাঘের তো ভয়েই ওঠে না, ভয় লয়।
কি মনে হচ্ছে?
এখন বলা যাবে না, এখন আগে তো কোনো বাঘের কোনো খবর নাই। হ্যাঁ, কিন্তু এই কয়েকদিনের মধ্যে বাঘ শোনা যাচ্ছে। হুম। যে আমার জামাই এসেছিল রায়ডি থেকে, ও বলছে আমাদের দিকেও একটা আছে।
এম, এদিকে আপনাদের এই দিকটা এই দিকটা
হুম, রাইট, রায়ডিতে এই দিকটা সুতান, সেই লাংটা পোল বলি আমরা, হুম, ওইখানে পেয়েছিল।
হুম। হুম। হুম।
এই কারণে এটা লাংটা পোল আমাদের কাছাকাছি এরিয়া তো, আমাদের ভয়েই বটে,
হুম হুম। আতঙ্ক লাগছে,
আতঙ্ক লাগছে।
কি নাম আপনার?
ধনপতি মুর্মু, লেদাপাকুড়।